সুপ্রিয় দর্শক মণ্ডলী, সালাম এবং শুভেচ্ছা নেবেন। আজকের এই ভিডিও বাংলাদেশে কতজন ভারতীয় প্রবাসী চাকরি করে সেই বিষয় নিয়ে নয়, ভারতের কতজন কতটা গরিব বা ধনী সেই বিষয় নিয়েও নয়। আজকের এই ভিডিও শিক্ষা এবং কর্মক্ষেত্রে ভারতীয়রা কেন বিশ্বব্যাপী এতটা সফল, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ইউরোপ সহ উন্নত দেশে ভারতীয়দের আধিপত্য বাড়ার কারণ কি?
Most Indian Americans are doctors, tech leaders, and even C E Os. Satya Nadella leading Microsoft, Google's Sundar Pichai, Adobe's Shantanu Narayen, Neal Mohan at YouTube, Leena Nair at Chanel, Ajay Banga heading the World Bank. The list is endless.
ভারতের অভ্যন্তরে কিছু কিছু প্রদেশে চরম দারিদ্রতা থাকলেও ভারতের বাহিরে প্রবাসী ভারতীয়রা সর্বক্ষেত্রে অত্যন্ত সফল। উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটেনের প্রায় দুশো বছরের দুঃশাসন হাত থেকে স্বাধীন হবার পর ভারতের অর্থনীতি এবং শিক্ষা ছিল বিশ্বের পরিসংখ্যান অনুযায়ী একেবারেই তলানিতে। জিডিপি ছিল চার শতাংশ। দেশভাগের পর ভারত, বাংলাদেশ এবং পাকিস্তানের সার্বিক উন্নয়নের বিবেচনায় ভারতের অগ্রগতি চোখে পড়ার মতো। ব্রিটিশদের উপনিবেশের তলানি থেকে ছিয়াত্তর বছরে দেশটি এখন বিশ্বের পরাশক্তি, ব্রিক্সের প্রতিষ্ঠাকালীন সদস্য এবং পারমাণবিক শক্তিধর দেশেরও একটি। আমেরিকার মতো দেশও ভারতকে তোয়াজ করে চলে। সম্প্রতি জনসংখ্যার আধিক্যের দিক থেকে বিশ্বের এক নাম্বার অবস্থানে ভারত। এর সবকিছু ছাড়িয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বিভিন্ন দেশে ভারতীয় অভিবাসীদের মতো এতটা সফল হতে পারেনি অন্য কোনো দেশের প্রবাসী নাগরিকরা।
Indian Americans are doctors, tech leaders, C E Os, even politicians, and they play a crucial role in the American society. They're also becoming more and more powerful by the day.
বিশ্বের সব থেকে প্রভাবশালী দেশ আমেরিকায় ভারতীয়দের সফলতা খোদ আমেরিকানদের চাইতে কয়েক গুণ বেশি। আমেরিকার মোট জনসংখ্যার তুলনায় ভারতীয়রা এক শতাংশেরও কম, অথচ ভারতীয়দের দখলে আমেরিকার হোটেল ব্যবসার প্রায় ষাট শতাংশ। বড় বড় প্রতিষ্ঠানগুলোর প্রায় সব কটিতেই ভারতীয়রা সিইও থেকে এক্সিকিউটিভ লেভেলে চাকরি করে। আমেরিকায় বসবাস করা প্রতিটি ভারতীয় পরিবারের মাসিক আয় আমেরিকান সহ পৃথিবীর যে কোনো দেশের নাগরিকদের চাইতে বেশি।
The nationwide average is around sixty-three thousand nine hundred twenty-two dollars. For Indian Americans, it's over one hundred twenty-three thousand dollars. That's almost double the nationwide average.
American ভারতীয়দের মধ্যে তিরাশি শতাংশ তাদের ব্যাচেলার ডিগ্রি কমপ্লিট করে তাদের পঁচিশ বছর বয়স হওয়ার আগেই। এই হিসেবে তারা হোয়াইট আমেরিকানদের তুলনায় প্রায় দ্বিগুণ।
About seventy-nine percent of Indians are college graduates. That's almost double of the nationwide average of thirty-four percent.
Professional degree অর্জনের ক্ষেত্রেও ভারতীয়রা স্থানীয় আমেরিকান এবং ইউরোপিয়ানদের চাইতে প্রায় চার গুণ এগিয়ে। স্থানীয়রা অতি অল্প শিক্ষার পরই অর্থ উপার্জনে ব্যস্ত হয়ে যায়, অথচ ভারতীয়রা কষ্ট করে হলেও সর্বোচ্চ ডিগ্রি লাভের চেষ্টা করে, যার কারণে বাদামি বর্ণের এক ভারতীয়র পেছনে অনেক অভিমান আর অসন্তোষ নিয়ে দুধে আলতা বর্ণের আমেরিকান ইউরোপিয়ানদের কাজ করতে হয়। ভারতীয় চিকিৎসকরা উন্নত বিশ্বের প্রায় সকল হাসপাতালে দৌরত্বের সাথে কাজ করছে। হাসপাতালগুলোর ভারতীয় ডাক্তাররা যখন দোর্দণ্ড প্রতাপ নিয়ে রোগীদের চিকিৎসা দেয়, তখন শ্বেতশুভ্র আমেরিকান এবং ইউরোপিয়ানরা নার্স কিংবা প্রশাসনিক কাজ করেই সন্তুষ্ট থাকতে হচ্ছে। আমেরিকান বিশ্ববিদ্যালয়গুলোতে ইংরেজি ভাষার শিক্ষক যখন কোনো ভারতীয় হয়, তখন সত্যি অবাক লাগে। ভারতীয়রা IT এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স নিয়ে এতটাই এগিয়ে, তাদের ছাড়া আগামী বিশ্ব প্রায় অচল। ইউরোপ আমেরিকায় শিক্ষিতের হার ভারতীয়দের মধ্যে প্রায় দ্বিগুণ। আরও বিস্ময়কর ঘটনা হচ্ছে, আমেরিকার অড জবে অর্থাৎ নিম্ন আয়ের এবং অধিক শারীরিক পরিশ্রমের কাজ ভারতীয়দের দেখা যায় না। যেমন পরিচ্ছন্নতা কর্মী, দারোয়ান, চাপরাশি সহ ছোট ছোট চাকরিতে ভারতীয়দের খুব একটা আগ্রহ দেখা যায় না, কারণ তারা নিজেদেরকে এমনভাবে তৈরি করে যেন তাদেরকে কম বেতনের সার্ভিস ইন্ডাস্ট্রিতে এবং অধিক শারীরিক শ্রমের চাকরি করতে না হয়। যেহেতু ব্যবস্থাপনা, ব্যবসা, বিজ্ঞান, অঙ্ক এবং প্রযুক্তি বিষয়ে তাদের আগ্রহ বেশি, অতএব উচ্চ পদে তাদের কদরও বেশি। আর্থিক সক্ষমতার বিচারে আমেরিকা এবং ইউরোপে সবথেকে বড় বড় ধনীদের তালিকায় এখন ভারতীয়দের অনেকেরই নাম যুক্ত হচ্ছে। উনিশশো পঁয়ষট্টি সালে আমেরিকার ইমিগ্রেশন আইন বদলের পর থেকে আমেরিকায় ভারতীয়দের ঢল নামে। বর্তমান সময়ে আমেরিকার এইচ ওয়ান ভি ভিসায় শিক্ষিত এবং যোগ্য ভারতীয়দের একটা বিরাট অংশ আমেরিকায় পাড়ি দিচ্ছে। ব্রিটেনের বিভিন্ন সেক্টরে ওয়ার্ক পারমিট ভিসায়ও ভারতীয়দের পরিমাণ সবচাইতে বেশি। যুক্তরাজ্যের বাণিজ্যিক কেন্দ্রবিন্দু লন্ডনের ক্যানারি ওয়ার্ফে হোয়াইট ব্রিটিশদের পরেই ভারতীয়দের অবস্থান। গবেষণায় আরও দেখা যাচ্ছে, পারিবারিক বন্ধনের ক্ষেত্রেও আমেরিকান সহ উন্নত দেশের অবস্থানরত ভারতীয়রা এগিয়ে। তাদের মধ্যে ডিভোর্স রেট সব থেকে কম। একাধিক বিয়ে করে একাধিক সংসারের চাপ না থাকায় তারা তাদের ভবিষ্যৎ প্রজন্মকে নিয়ে খুব বেশি মনোযোগ দিতে পারে। ডিভোর্স রেট ভারতীয়দের মধ্যে সব থেকে কম থাকায় তাদের মধ্যে সিঙ্গেল মাদার নেই বললেই চলে। এতে করে পারিবারিক পরিবেশে বেড়ে ওঠা তাদের নতুন প্রজন্ম শিক্ষা এবং চিন্তায় খুব সহজেই নতুন পৃথিবীর সাথে মোকাবেলা করার মতো যোগ্য হয়ে ওঠে। ধর্ম নিয়ে তারা বাড়াবাড়ি করে না, প্রত্যেকে নিজেদের মতো করে তাদের নিজ নিজ ধর্ম পালন করে, কারো উপর ধর্ম চাপিয়ে দেয় না অথবা অন্যের ধর্ম নিয়েও মাথা ঘামায় না। এবং উগ্রবাদী হিন্দুদের মতো বিদেশে জয় হিন্দ জয় শ্রীরাম নিয়েও তাদের কোনো ভ্রুক্ষেপ নেই। প্রবাসে ভারতীয় পরিবারগুলো উন্নত শিক্ষার জন্য সব থেকে বেশি স্যাক্রিফাইস করে। আধুনিক বিশ্বের নেতৃত্ব দেওয়ার জন্য উন্নত শিক্ষা তাদের কাছে সর্বোচ্চ প্রায়োরিটি। মাতৃভাষার পরই তাদের কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ভাষা হচ্ছে ইংরেজি।
প্রায় প্রতিটি ভারতীয় নাগরিকের মধ্যে ইংরেজি ভাষা শিক্ষার আগ্রহ খুব বেশি, যে কারণে সমগ্র বিশ্বে তাদের দাপট চোখে পড়ার মতো। উন্নয়নের মানদণ্ডে চীন ভারতের চাইতে এগিয়ে থাকলেও প্রবাসে ভারতীয়দের দাপটের তুলনায় চাইনিজরা অসহায়। এর প্রধান কারণ ইংরেজি ভাষায় ভারতীয়দের অগ্রগতি। ব্রিটিশরা দেশ ছাড়ার পরই ভারতীয়রা ইংরেজিকে ভারতের আইন করে তাদের দাপ্তরিক ভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছে। অপরদিকে চাইনিজরা আইন করে ইংরেজি ভাষা থেকে দূরে রেখেছে। যদিও বর্তমান বাস্তবতা ভিন্ন। এখন পৃথিবীতে সবথেকে বেশি করে ইংরেজি শিখছে চাইনিজরা। আবার বিশ্বে এমন জাতিও আছে যারা মাতৃভাষার জন্য যুদ্ধ করেছে, জীবন দিয়েছে। এই আবেগে সর্বস্তরে মাতৃভাষার প্রকাশ এবং বিকাশ করতে যে ইংরেজিকে উপেক্ষা করেছে, তাই তারা ছিটকে পড়েছে বিশ্বের বাজার থেকে। মুখে মাতৃভাষার প্রচার ও প্রসারের কথা বলে ফেনা তুললেও এরা ড্রাইভার বা পিয়নের চাকরির ইন্টারভিউ দিতে গেলেও ইংরেজিতে প্রশ্ন করে। ইংরেজি না জানলে ওখানে কারোই চাকরি হয় না। সেই দেশে শুধুমাত্র ইংরেজি জানার কারণে বড় বড় চাকরিতে ভারতীয়দের নিয়োগ দেয়া হচ্ছে। বিত্তবানরা ইংলিশ মিডিয়াম স্কুলে মাসে লাখ টাকা খরচ করে বাচ্চাদের পড়ায়। সাধারণ শিক্ষা ব্যবস্থায় ইংরেজি এতই উপেক্ষিত যে দেশের সর্বোচ্চ ডিগ্রি নিয়েও ইংরেজি জ্ঞানের অভাবে ঘুরে বেড়াচ্ছে হাজারো শিক্ষিত বেকার। অবাক করার বিষয় হচ্ছে, শুধুমাত্র ইংরেজি জ্ঞানের কারণে পৃথিবীর প্রায় সব বড় বড় কোম্পানিদের কল সেন্টারগুলো ভারতের বিভিন্ন প্রদেশে। হাজারো ভারতীয় নিজ গ্রামে বসে আন্তর্জাতিক অঙ্গনে চাকরি করছেন। ভারতীয়রা তাদের নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্যকে অনেক মমতার সাথে ধারণ করে। উন্নত দেশে অনেক দেশের ইমিগ্রেন্টরা জানেই না তাদের কৃষ্টি এবং ঐতিহ্য কী। তাই তারা তাদের নাম, পোশাক, চিন্তা এবং সংস্কৃতিতে জগাখিচুড়ি তৈরি করে বিভ্রান্তে আছে বা বিভ্রান্ত হচ্ছে। দুঃখের কথা হচ্ছে, বর্তমান সময়ে ভারতের ভেতরে উগ্রবাদী হিন্দুত্ববাদ প্রতিষ্ঠিত হয়েছে। বেড়েছে হিন্দুত্ববাদ প্রতিষ্ঠার নামে হানাহানি। বিশ্লেষকরা বলছেন, ভারতের বর্তমান ধর্মীয় উন্মাদনা তৈরি হয়েছে রাজনৈতিক ফায়দা নেওয়ার জন্য। কিন্তু ভারতের বাহিরে, বিশেষ করে উন্নত বিশ্বের ভারতীয়রা অত্যন্ত শান্তিপূর্ণভাবে বসবাস করে। ভারতীয়রা অন্য ধর্মের মানুষদের ধর্মান্তরিত না করে কি করে অন্য ধর্মের লোকদের সাথে শান্তিপূর্ণ সহাবস্থানে থাকা যায় সেই বিষয়ে বেশি আগ্রহী। সূক্ষ্ম বুদ্ধির কারণে বিভিন্ন দেশের শিক্ষা, অর্থনীতি এবং রাজনীতিতে বিশেষ প্রভাব বিস্তার করছে ভারতীয়রা। এর মধ্যে ব্রিটেনের প্রধানমন্ত্রী ছিলেন ঋষি সুনাক। আমেরিকার ক্ষমতার প্রায় কাছাকাছি চলে যাচ্ছিল ভারতীয় বংশোদ্ভূত কমলা হারিস। ইউরোপ আমেরিকার প্রায় প্রতিটি সরকারেই মন্ত্রী সহ উচ্চ পর্যায়ের নীতি নির্ধারণী ক্ষেত্রে ভারতীয়দের প্রভাব চোখে পড়ার মতো।
বিশ্ব পরিচালনায় সবথেকে প্রভাবশালী দেশ এবং সংস্থার পলিসি মেকিং এবং ডিসিশন মেকিংয়ে তাদের অনেক বড় ধরনের প্রভাব তৈরি হয়েছে। বাংলাদেশের বড় বড় চাকরিতে যেসব ভারতীয়রা চাকরি করে, আমরা শুধু তাদেরকে দেখলাম ভারতীয় হিসেবে, আমরা তাদের যোগ্য মানুষ হিসেবে মূল্যায়ন করতে চাইলাম না। আমাদের দেশে যদি যথেষ্ট পরিমাণ যোগ্য মানুষ থাকতো, তাহলে কি বড় বড় কোম্পানির মালিকরা অন্য দেশ থেকে এনে কাউকে উচ্চ বেতনে চাকরি দেওয়ার দরকার হতো? আচ্ছা, বাংলাদেশে কর্মরত এই সকল প্রবাসী কর্মকর্তা যদি ভারতীয় না হয়ে ইউরোপ আমেরিকান হতো, তাহলে কি আমরা এই ধরনের প্রশ্ন করতাম? আমেরিকা এবং ইউরোপের বড় প্রতিষ্ঠানগুলোর অনেক বড় বড় কর্মকর্তা ভারতীয়, লক্ষ লক্ষ ভারতীয় উন্নত দেশে কর্মরত। কই সে সকল দেশে তো কতজন ভারতীয় চাকরি করে এই নিয়ে কোনো হৈহুল্লোড় নেই। এর কারণ হচ্ছে তারা মানুষকে বিচার করে তাদের যোগ্যতার মানদণ্ডে, ধর্ম কিংবা জাতীয়তার মানদণ্ডে নয়। প্রবাসে সফল হতে হলে সেই দেশের সমাজ ব্যবস্থার সাথে মিশে যেতে হয়, সেই দেশের ভবিষ্যৎ সম্ভাবনাগুলোর সাথে নিজেদেরকে খাপ খাইয়ে নিতে হয়, নিজেদেরকে নতুন পরিবেশের গুরুত্বপূর্ণ মানুষ হিসেবে সুপ্রতিষ্ঠিত করতে হয়। তবেই নতুন দেশে নতুন সমাজ ব্যবস্থায় মাথা উঁচু করে দাঁড়ানো সম্ভব হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।